বন্ধুরা, এই যে দেখো একটা ট্যাপ তৈরি করছি, মানে আগের যে ট্যাপটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য একটা ফেভিকলের কৌটো ঘরের মধ্যে রাখা ছিল। আর বর যেহেতু মিস্ত্রি, মানে মিস্ত্রি খরচ লাগে না বলতে পারো, তো সেই জন্যে জিরো ব্যালেন্সে ট্যাপ তৈরি করলাম। আর তারপরে এই যে রান্নাবান্নার ব্যবস্থা করছি। তো আজ একাদশী, তো একাদশী দিন চেষ্টা করি নিরামিষ খাওয়ার, তো তাই আর কি ব্যবস্থা চলছে। তো মেনুতে ছিল এই যে সোয়াবিনের তরকারি, পালং শাকের বড়ি দিয়ে তরকারি, আর ছিল পকোড়া। আর এই যে ট্যাপটা সুন্দর হয়েছে না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। নতুন জিনিস ঘরে আসলে কিন্তু ভালোই লাগে। Hare Krishna, Radhe Radhe, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজ শুক্রবার, এখন সময় সকাল ছটা। তো এই টাইম থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটি স্টার্ট করছি। I hope ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো দেখো রান্নাবান্না কমপ্লিট করে কিছুদিন যাবৎ ভাবছিলাম যে এই জানালাটা ক্লিনিং করব, তো করাই হচ্ছিল না, তো আজকে দেখো ফাইনালি করেই ফেললাম। তো এই যে জানালাটা একটু ক্লিন করে ফুলের যে গাছগুলো লাগিয়েছি, মানে টবগুলো একটু ক্লিন করে নিলাম। তারপরে গাছের পাতাগুলো সুন্দর করে ধুয়ে দিলাম, যাতে একটু তাজা মনে হয়। আর শীতকালে তুমি যতই পরিষ্কার করো, সবসময়তেই কী মনে হয় জানো, ধুলোর একটা আস্তরণ পড়েই থাকে, আর যত কাচও মনে হয় কাচাই শেষ হয় না। তো আমার ক্ষেত্রে তো তাই হয়। আর তাছাড়া বাড়িতে ছোটো বাচ্চা থাকলে না একটু কাচাকুচিটা বেশিই হয়, আমার তো বেশি হয়। আর তারপরে দেখো এখন বাসনগুলো মেজে নিলাম।
আর এই যে বন্ধুরা, ঘরের সমস্ত কাজ ক্লিনিং করে তুলসী গাছে জল দিয়ে একটুখানি রেডি হয়ে নিচ্ছি। জানো তো আজকে আমার ছেলের পিকনিক, তো সেই জন্য একটুখানি রেডি হয়ে নিচ্ছি। আর এই যে পিকনিকের কিছু ছোট ছোট ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন লেগেছে আমার ছেলের পিকনিক অবশ্যই কিন্তু জানিও। আর তারপরে সন্ধ্যার কিছু ভিডিও ক্লিপ দেখিয়েই বাজারহাটের ভিডিওটা এন্ড করে দিয়েছি। বলে চলো আবারও প্রতিদিনের কথাগুলো বলে নিই। আমার ভিডিও যারা দেখছো লাইক করা হয়ে উঠে না, তারা প্লিজ একটা লাইক করে দিয়ে যেও। আর সকলে ভালো থেকো, পরিবারের সঙ্গে থেকো, সুস্থ থেকো, সকলকে নিয়ে থেকো। শুভরাত্রি।